চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে কনভোকেশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অতিশ দীপঙ্কর সায়েন্স অ্যান্ড টেকনোলজির গ্রাজুয়েটদের উপস্থিতিতে বর্ণিল এ আয়োজন। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে বর্ণিল এ মহিমান্বিত কনভোকেশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, যেখানে সরকারিভাবে স্থায়ী সনদ প্রদান করা হবে। জাতীয় পর্যায়ের এই গুরুত্বপূর্ণ আয়োজনে দেশের নানা প্রান্ত থেকে আসা নবীন গ্রাজুয়েট, পেশাজীবী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিদের উপস্থিতিতে পুরো পরিবেশ এই মুহূর্তে দেখা যাচ্ছে উৎসব মুখর। অনুষ্ঠানের প্রধান অতিথি সরকারের উচ্চ পর্যায় থেকে জানা যাচ্ছে আসবে, তারা অপেক্ষায় আমরাও আছি। দেখা যাচ্ছে বিভিন্ন ছাত্ররা এখানে উপস্থিতি হয়েছেন, গার্ডিয়ানরা উপস্থিতি হয়েছেন, যেখানে আনুষ্ঠানিকভাবে স্থায়ী সনদ প্রদান করা হবে। আর এই স্থায়ী সনদ কেবল একটি অর্জনের স্বীকৃতি নয়, বরং দেশের উন্নয়ন, গবেষণা ও মানব সেবায় নিবেদিত হওয়ার নতুন দায়িত্ব বহন করে। আমরা দেখতে পাচ্ছি এখানে লোকারণ্যে ভরে গেছে। এই মুহূর্তে আমরা আছি চীন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। এবারের কনভোকেশন অতীশ দীপঙ্কর সায়েন্স অ্যান্ড টেকনোলজির গ্রাজুয়েটরাও সনদ গ্রহণ করছেন। তাদের হাতে সনদ তুলে দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে দেশকে এগিয়ে নিতে জ্ঞান, দক্ষতা ও সততার সঙ্গে কাজ করার আহ্বানও জানানো হচ্ছে এই সনদের মাধ্যমে। আজকে আমরা এই মুহূর্তে আছি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। এই সম্মেলন কেন্দ্র থেকে আমরা আমরা দেখাতে সক্ষম হচ্ছি যে এই মুহূর্তে স্টুডেন্টরাও পরিপূর্ণভাবে ভরে যাচ্ছে এবং আমরা অপেক্ষায় আছি। কিছুক্ষণের মধ্যে জানতে পেরেছি যে আজকের প্রধান অতিথি যারা এই পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করবে তারাও এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে হাজির হবে। আমরা অনুষ্ঠানের মনোমুগ্ধকর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে জানতে পেরেছি। দেখা যাচ্ছে যে প্রজেকশন প্রস্তুত আছে, এখানে স্টুডেন্টরাও পরিপূর্ণভাবে ধীরে ধীরে এসে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র পরিপূর্ণ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখন কিছুক্ষণের মধ্যেই আজকের এই সনদ বিতরণের প্রধান অতিথি উপস্থিত হবেন জানতে পারছি। আর আজকের এই অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটির চেয়ারম্যান সাহেব মহোদয়কে আমরা কিছুক্ষণ আগে দেখতে পেরেছি, তিনি তিনি অপেক্ষায় আছে।
Dear all, the convocation procession of Atish Dipankar University of Science and Technology, led by the Honorable Vice Chancellor, begin.
আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। কিছুক্ষণ পরে আবার যখন সনদ বিতরণ হবে এবং আমরা তখন ফেরত আসবো। আসসালামু আলাইকুম।